হারিয়ে যাওয়া ব্যাগ সহ 1 লক্ষ টাকা, ওষুধ ও নথিপত্র মালিকের হাতে ফিরিয়ে দিল আরপিএফ। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগ প্রফুল্লচন্দ্র রেল স্টেশনে। জানা গেছে, হুগলির বৈদ্যবাটি এলাকার এক ব্যবসায়ী সৌরিশ দে এদিন ব্যবসার কাজে কলকাতা গিয়েছিলেন। সন্ধ্যায় হাওড়া থেকে গোঘাটগামী ট্রেনে উঠেছিলেন। এরপর তিনি ট্রেনে ব্যাগটি ফেলে রেখে সিঙ্গুরে নেমে পড়েন। ট্রেন থেকে নামার পর সৌরিশবাবুর মনে পড়ে ব্যাগটি ট্রেনের মধ্যেই রয়ে গেছে। সঙ্গে সঙ্গে তিনি ট্রেনের টোল ফ্রি নাম্বারে ফোন করেন। এরপর আরপিএফের তৎপরতায় গোঘাট স্টেশন থেকে ব্যাগটি উদ্ধার করা হয়। ইতিমধ্যেই সৌরিশবাবু গাড়ি নিয়ে আরামবাগ স্টেশনে পৌঁছান এবং আরামবাগ আরপিএফ অফিস থেকে হারিয়ে যাওয়া ব্যাগটি সৌরিশবাবুর হাতে তুলে দেওয়া হয়। আরপিএফের এই উদ্যোগে সৌরিশবাবু অভিভূত হয়ে পড়েন। এখন শুনুন তিনি কি জানালেন।
আমার নাম সৌরিশ দে এবং আমি আজকে বৃহস্পতিবার আমাদের উইকলি ক্লোজিং বলে কলকাতার মার্কেটে গেছিলাম। তার আগে ব্যাংক থেকে টাকা তুলেছিলাম, তুলে এবার ব্যাগেতেই ছিল, ব্যাংক নিয়ে আমরা কলকাতা মার্কেটিং করে আসার সময় এবং আমার সিঙ্গুরে কিছু কাজ ছিল, সেই জন্য আমার যাওয়া আসার টিকিট আপনার শেওড়াফুলি থেকে আপনার হাওড়া পর্যন্ত আপনার হচ্ছে রিটার্ন টিকিট ছিল। তারপর হাওড়া থেকে ইউটিএসের মাধ্যমে সিঙ্গুর টু আপনার শেওড়াফুলি টু সিঙ্গুর টিকিটকে আপনাকে কাটা হয়ে যায়, কেটে নিই, এটা তো খুব সুবিধে হয়েছে। এবার সিঙ্গুরে নামতে গিয়ে আমি আমার পিঠের ব্যাগটা বাঙ্কে আপনার রেখে দিয়ে আপনার নেমে পড়ি। এবার আপনার নেমে পড়ে, এবার যখন নেমে পড়ে সিঙ্গুরে গিয়ে আমার মনে পড়ে যাচ্ছে ব্যাগটা নেই, এবার সঙ্গে সঙ্গে আমি আমরা 139-এ আপনার কল করি। 139 কল করে উইদিন 1 মিনিটের মধ্যে উল্টো দিক থেকে আমার ফোন রাখার কাটার 1 মিনিটের মধ্যে আপনার হচ্ছে ওখান থেকে ফোন আসে। সেই ফোন করে জিজ্ঞেস করেন কী ব্যাপার, আমি বলাতে বলে আপনি ফোন রাখুন, আমি দেখছি কী করা যায়। সঙ্গে সঙ্গে আমার থেকে আরপিএফ আপনার তারকেশ্বর ফোন করলেন। এবার যখন তারকেশ্বর থেকে ট্রেন বেরিয়ে গেল তখনও ব্যাগটা পাওয়া গেল না। এবার আমি আমার ভুল বলুন, ভয় বলুন, তাড়াতাড়িতে বলুন, আমি হচ্ছে কোচ নম্বর ঠিক মতন বলতে পারছিলাম না, হ্যাঁ, আমি বলতে পারছিলাম না, এই জন্য তারকেশ্বর খুঁজে পেলেন না।
ভুলে গিয়েছিলেন একটা দাদার একটা ইয়ে।
ওনারা আরামবাগকে আপনার রেফার করলেন এবং আরামবাগ ওখান থেকে আপনার হচ্ছে গোঘাট পর্যন্ত আমরা 5-6 জন মিলে পুরো, যেহেতু আমি বলতে পারিনি, প্রায় পুরো ট্রেনটাই খুঁজে আমার ব্যাগটা রিকভার করেছেন। এবার ওর মধ্যে আমার হচ্ছে কিছু ওষুধ হচ্ছে বড় কথা, আমরা ব্যাংকে যা বললাম সকালবেলা টাকা তুলেছিলাম, মানে 1 লক্ষ টাকা ছিল, কিছু ওষুধ, কিছু কালি, কিছু কলকাতায় যেগুলো কিনেছিলাম সেগুলো ছিল। এবার হচ্ছে আমি ব্যাগটা পাওয়ার জন্য ওখান থেকে ফোর হুইলারে করে গোঘাট পর্যন্ত সে র্যাশ ড্রাইভ করেই বলুন না জোরে চালিয়ে বলুন, জোরে চালিয়ে যাচ্ছিলাম। তার যেতে যেতে রাস্তায় ওনারা ফোন করলেন যে হচ্ছে আরামবাগ থেকে আরপিএফ যে আমরা ব্যাগটা পেয়েছি। এবার তখন যে আমার কী আনন্দ হলো, সে আনন্দ এখন জিনিসপত্র পাওয়ার চেয়ে সে আনন্দ আরও বেশি।
কটার ট্রেনে উঠেছিলেন হাওড়া থেকে আপনি?
6:40-এ গোঘাট লোকালে উঠেছিলাম।
এই যে ব্যাগটা কখনো পাবেন এরকম আশা করেছিলেন যে ব্যাগটা পেয়েছেন?
সত্যি কথা বলতে আপনার হচ্ছে 70% আশা ছিল যে হচ্ছে আরপিএফ কিছু হলেও ব্যবস্থা করবে, কিন্তু এত সবচেয়ে আপনার হচ্ছে তারপরে এটাও ভাবলাম অত ট্রেনের ভিড়, অত ট্রেনের ভিড় কেউ যদি না নামিয়ে নেয় তাহলে আরপিএফ নিশ্চয়ই ব্যবস্থা করবে, যদি নামিয়ে নেয় তখন তো আরপিএফ চাইলেও কিছু ব্যবস্থা করতে পারবেন না। কিন্তু সবচেয়ে বড় বড় কথা যে হচ্ছে আপনার যে ওনারা যে সঙ্গে সঙ্গে প্রম্পটলি আপনার এত আপনার খেটেছেন, এবং আমি তো ওনাদেরকে বলিনি যে হচ্ছে ব্যাগের মধ্যে টাকা ছিল, উনি শুধুমাত্র যে একটা পিঠে ব্যাগের জন্য ওনারা এতটা খাটবেন সেটা আমি ভাবতেও পারি না।
আরামবাগ থেকে উদ্ধার হয়েছে ব্যাগটা?
আরামবাগে থেকে আমি আরামবাগ থেকে নিয়ে নিলাম ব্যাগটা।
হ্যাঁ।
আমি
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বৈদ্যবাটি।
কী করেন আপনি?
আমার ব্যবসা।
বলবেন যে আরপিএফের এই যে উদ্যোগ সাধারণ মানুষের জন্য, এটা কি বলবেন?
মানে এইটা যে আরপি আমার যে সঙ্গে যে ঘটনা হলো, এই ঘটনা হওয়াতে আমার আরপিএফের জন্য আমার আরও শ্রদ্ধা আরও বেড়ে গেল, এবং আমি প্রত্যেকটা লোককেও যে কোনো অসুবিধা হলে যেন সঙ্গে সঙ্গে আরপিএফকে ফোন করে।
সিঙ্গুরে কি কাজের জন্য নেমেছিলেন?
সিঙ্গুর কাজের জন্য নেমেছিলাম।
আপনারা পেলেন?
অ্যাকচুয়ালি যে ভদ্রলোক দাদা, মানে সৌরিশ দে মশাই, উনি যে 139-এর কমপ্লেনটা করেছিলেন, উনি বলছিলেন অ্যাকচুয়ালি কোচটা আপনার গার্ডের দিক থেকে 3 বা 4, তাই সে কারণে আমরা তারকেশ্বরে চেক হয়েছে, ওখানে ওরা খুঁজে পায়নি। খুব কম সময় গাড়ি দাঁড়ায়। আর আমাকেও তাই, আমি নিজে এবং তিনজন স্টাফ সবাই মিলে চারজন মিলে চেক করেছি, পাওয়া যায়নি। আলটিমেট আমার একজন স্টাফ থাকে এই গাড়িতে মার্শালিং ডিউটি, তো তাকে আমি অ্যাডভাইস করলাম যে ভাই তুমি ফ্রন্ট থেকে চেক করো, আমরা রিয়ারে চেক করে নিয়েছি। তো ও সামনে থেকে যখন গোঘাটের সাইড থেকে যখন চেক করতে থাকে, 4 নম্বর কোচে ব্যাগটা পেল। তো ব্যাগটার মধ্যে তো আমরা জানতাম না অ্যাকচুয়ালি কী আছে। তো চেক করে বলছে স্যার ওতে 1 লক্ষ টাকা ক্যাশ আছে আর কিছু প্রিন্টার এই সমস্ত জিনিসপত্র, মেডিসিন আছে কিছু। আমরা যাক, আমরা খুব প্লিজড হলাম। আর কারো কারো জিনিস মিসিং হয়ে গেলে বা কিছু ফেরত দিতে পারলে উনি যতটা খুশি হন ততটাই স্যাটিসফাইড আমরাও হই।
এটা কি গোঘাট স্টেশন থেকে পাওয়া গেছে?
গোঘাট স্টেশন, ওটা এন্ড তো, ওখানে বেশি সময় পাওয়া যায় একটু। এখন আরামবাগে তো কয়েক সেকেন্ড দাঁড়ায় ট্রেন, এখানে প্রপার চেক করা কোচে তো সম্ভব নয়। গোঘাটে তো ওটা লাস্ট, কোনো বগি চেঞ্জ হয়, প্রায় আধ ঘন্টার উপরে ট্রেন দাঁড়ায়, তো সুবিধা হয় একটু চেক করতে। ওইখানে পেলাম। যে পেয়েছে স্টাফটার নাম হচ্ছে অভিষেক কুমার, ওই ডিউটিতে ছিল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।